সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে দুটো ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাবো। তারপর আমি এটির উপর ভিত্তি করে আমার মূল আলোচনায় যাব। তাহলে কথা না বাড়িয়ে আমি ফুটেজটি প্লে করি, একটু প্লে করি, আপনারা শুনতে থাকুন। Let's play.
এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। কাউয়া, ফজু পাগলা, শালা যাতে আওয়ামী লীগ, উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না 5ই আগস্ট কি হয়েছে খানকির বলা? এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। ফজু পাগলা, তোরা এবার খেলা দাও, আমরা ছাত্ররা খেলা দাও, আয় তুই নিচে আয়। তুই এই বিল্ডিং এর মধ্যে ঘাটতি দিয়ে রয়েছে তাই। এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। কাউয়া, ফজু পাগলা, শালা যাতে আওয়ামী লীগ, উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না 5ই আগস্ট কি হয়েছে খানকির বলা? এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। ফজু।
আচ্ছা দর্শক শ্রোতারা, আরেকটা ভিডিও ফুটেজ আছে, এটি আমি প্লে করে আপনাদেরকে দেখালাম। আমার আলোচনার উদ্দেশ্য সম্পূর্ণরূপে ভিন্ন। এখানে একজন বীর মুক্তিযোদ্ধার বাসার নিচে কয়েকজন কিশোর গ্যাং দাঁড়িয়ে মাইকিং করে তাকে হুমকি দিয়ে বলছে, কাউয়া, এ কাউয়া, এ ফজু পাগলা, তুই নিচে আয়। ভালো করে খেয়াল করবেন, এই কিশোর গ্যাংদের ভাষা আপনারা একটু লক্ষ্য করুন। এখানে সে কয়েকটা শব্দ ব্যবহার করেছে, কাউয়া, ফজু পাগলা, তুই নিচে আয়। মানে তুই তুকারির ভাষা তো ব্যবহার করেছে, সেই সাথে তাকে কাউয়া বলেছে, পাগলা বলেছে। আচ্ছা, এই কথাগুলো কি কোনো সভ্য মানুষের ভাষা হয়? এই যে কিশোর গ্যাং টুকাই টুকাই রাস্তার ধারে ধারের ফকিন্নির পোলাপাইন, বস্তির মানুষ, এদের ভাষা এইরকমই, ঠিক আছে? এরা না মেধাবী, কোনো মেধাবী ছাত্রের ভাষা এইরকম হয়? আর যে আচরণটা তারা করেছে, এই আচরণ থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে তারা বিশেষ এক শ্রেণীর প্রাণীর মতো। বিশেষ এক শ্রেণীর প্রাণী দেখবেন আপনার বাসার সামনে অথবা আপনার ফ্ল্যাটের নিচে অথবা ফ্ল্যাটের বা বাসার বা বাড়ির ধারে পাশে, বাড়ির চতুর্দিকে ঘিরে ঘেউ ঘেউ করতে থাকে। বিষয়টা বুঝতে পারছেন? এরা হচ্ছে সেই বিশেষ শ্রেণীর প্রাণী। আমি এদের এই বিশেষ শ্রেণীর প্রাণীর নাম উচ্চারণ করলাম না, আমার মুখ খারাপ করতে চাচ্ছি না। এরা যে এই বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে ফ্ল্যাটে অর্থাৎ বাসার নিচে দাঁড়িয়ে মাইকিং করে তাকে গালিগালাজ করতেছে, এ থেকে কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের কি মনে হয় না যে কয়েকটা পাগলা বিশেষ প্রাণী তার বাসার নিচে নিচে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করছে? তো এই কিশোর গ্যাং টুকাই ফকিন্নির পোলাপাইনরা মাঝে মধ্যে সচিবালয় গিয়ে ঘেরাও করে, ওইখানে সচিবালয় ঘেরাও করে গিয়ে ওই সচিবালয়ের আশেপাশে ঘেউ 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 করে, যখন তখন বিভিন্ন সংবাদপত্রের অফিসে ঢুকে যায়, যার তার বাড়িতে ঢুকে যায়, ঢুকে গিয়ে ঘেউ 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 করা শুরু করে। বিষয়টা বুঝতে পারছেন? আর উনাকে গালি দিচ্ছে কাউয়া বলে, আর বলছে ফজু পাগলা। এই ফজু পাগলা নামটা দিয়েছে পিনাকি ভট্টাচার্য, ঠিক আছে? পিনাকি ভট্টাচার্যের ভিডিও ফুটেজে আমি দেখেছি সে একজন বীর মুক্তিযোদ্ধাকে অপমানিত করে বলেছে ফজু পাগলা, ঠিক আছে? এবং ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তার সাংবাদিক সম্মেলনের বক্তব্যে এটিও দাবি করেছেন যে পিনাকি, নাম বলেন নাই, তবে আমরা ধরে নিয়েছি পিনাকি তাকে হত্যার হুমকি দিয়েছে। এখন এরা বাড়ির নিচে দাঁড়িয়ে ঘেউ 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 করে ভ্যাক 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 করে ওনাকে কামড় দেওয়ার হুমকি দিয়েছে, কামড় দিয়ে মেরে ফেলার হুমকি দিয়েছে। তো এই কিশোর গ্যাংদের ভাষা কি পরিমাণ খারাপ আপনারা চিন্তা করে দেখুন। এই এরাই আমাদের পুরা জাতির মানুষদেরকে ভব্যতা, সভ্যতা, আদব কায়দা, লেহাজতমি শিক্ষা দেবে। আজকে পুরা দেশটা এদের হাতে চলে গিয়েছে। এই যে ইউনূস প্রায় সময় বলে থাকে ছাত্র জনতা আমাকে নিয়োগ দিয়েছে। এই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতা হচ্ছে কিশোর গ্যাং, বালক দল, ইউনূসের বালক দল, ঠিক আছে? আর এই ইউনূসের বালক দল গেলমান বাহিনী বা ছাত্র জনতা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি জনতা, ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি ছাত্র জনতা। তো ইউনূস এবং আসিফ নমরুদের বিশেষ এক ধরনের বালক প্রীতি এই দেশটাকে সর্বনাশ করে দিয়েছে। ইউনূস প্রায় সময় বিভিন্ন জায়গায় বলে থাকে এই বালকরাই দেশ চালাবে। ইউনূস বুড়া বয়সে, 85 বছর বয়সে তার বালক প্রীতির কারণে পুরা দেশটাকে বালকদের হাতে তুলে দিয়েছে। বুঝতে পারছেন? জামাত প্রীতি তো আছেই, সেটা না হয় বললাম। আরেকটা ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ভেরি ইম্পর্টেন্ট, আপনারা শুনতে থাকুন। এই দেখুন এরা কি স্লোগান দিচ্ছে।
পিঠের উপর কাউয়া, পিঠের উপর কাউয়া।
ফজু আমার সাউয়া, টিনের উপর কাউয়া,
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা শুনেছেন স্লোগানটার ভাষা কি? আমি কি বলবো আপনাদেরকে, এদের ল্যাঙ্গুয়েজ, ভাষার প্রয়োগ দেখে বোঝা যায় এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এদের কালচার, এদের আপব্রিঙ্গিং, ঠিক আছে? It tells more about them than somebody else বা or other people. তাদের ভাষার প্রয়োগ প্রমাণ বলে দেয় তারা কারা। অন্য মানুষকে, অন্য মানুষের পরিচয় দেওয়ার আগে তাদের ভাষা প্রয়োগের ব্যবহার প্রমাণ করে দেয় যে তারা কারা। অন্য মানুষদেরকে যতটা তাদের ভাষা প্রয়োগ বা প্রয়োগের ব্যবহার পরিচয় দেওয়ার জন্য সাহায্য করে, তার চেয়ে বেশি সাহায্য করে তাদের পরিচয়টাকে। It tells more about than other people. It tells more about themselves than other people. সোজা হিসাব বুঝতে পারছেন তো? আর এই যে আউয়া শব্দটা ব্যবহার করলো, এটা কি কোনো পরিবার পরিজনের মানুষ একসাথে বসে শুনতে পারবে, নাকি তাদের মা বাবাও শুনতে পারবে? মা বাবা শুনতে পারবে, কারণ তাদের মা বাবা এটি শিখাইছে। এই যে মাদ্রাসার ছাত্রী, সেও বলছে ফজলুর রহমান কাউয়া কি জানি, আরেকটু প্লে করি, আরেকটু প্লে করি।
টিনের উপর কাউয়া।
আচ্ছা, ফজলুর রহমান কাউয়া কে বলছে? এই মহিলাটা বলছে ফজলুর রহমান কাউয়া টিনের উপর আউয়া। তো যে শব্দটা ব্যবহার করেছে এটা কি তার শব্দ? তার কি এটা নাই, না তার কি এটা আছে? আর এই যে পুরুষগুলো বলেছে টিনের উপর আউয়া যে বলল, এইগুলো কি তাদের ওইটা, নাকি ওই যে তার পাশে বসে আছে তাদের এইটা, তার এইটা? তো আমি আপনাদেরকে বলি, একটা কথা বলি, এই যে তারা এই ধরনের ভাষা প্রয়োগ করতেছে, এই ভাষা প্রয়োগ থেকে প্রমাণিত হয় যে এরা কোন শ্রেণীর মানুষ। রুমিন ফারহানা ঠিকই বলেছেন, এরা ফকিন্নির পুলা পাইন, ফকিন্নির সন্তান, ঠিকই তো। অসভ্য, ইতর, বর্বর, ছোট লোক, ছোট লোকদের ভাষা এইরকম হয়। আর সারা বাংলাদেশ এই ছোট লোকদের হাতে চলে গিয়েছে। এরা হচ্ছে ঘেউ ঘেউ করা বাহিনী, রাস্তার ধারের টুকাই টুকাইনি।
এদের মুখের ভাষা শুনুন, এদের কাছ থেকে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? এই দেখুন ছোট একটি বাচ্চা, তার সামনে তাকে পাশে বসিয়ে এই ধরনের শব্দ প্রয়োগ করে কিভাবে? তাহলে এদের কাছ থেকে এদের ছেলে মেয়ে বা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা কি শিখবে বলুন? কি শিখবে? এই আউয়া মাউয়া এইগুলো শিখবে? নাটকির পুলা এইগুলো শিখবে? হ্যাঁ, এই সমস্ত গালিগালাজ শিখবে? এরা কারা? এই যে কি জানি নাম ওইটা কি বলেছিল, ওই যে কালাফাডা, নিগ্রোফাডা, হাস আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ, সে তো বলেছে বেয়াদবি তো শুরু করি নাই, শুরু করলে বেয়াদবি দেখবেন। আরে তো তুই তো বেয়াদব, তুই তো ফকিন্নির পুলা, তোর বাড়ি তো আমি দেখছি, কুমিল্লার দেবিদ্বারের বাড়ি, দরজা জানালা সবকিছু কুলা, টিনের বাড়ি, উঠানে বসার জায়গা নাই, কুত্তা বিলাই মানে ভাঙ্গা ঘরের সামন দিক থেকে ঢুকে পিছন দিক থেকে বের হয়ে যায়, পশ্চাৎ দিক থেকে বের হয়ে যায়, পশ্চাৎ দিক দিয়ে বের হয়ে যায়, ঠিক আছে? তো এরা আজকে কোটি কোটি টাকার মালিক। তো আমার বলার এতটুকু বলার যে উদ্দেশ্য আমি সাম আপ করি, উদ্দেশ্য হলো এরা আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা, ঐতিহ্যকে ধ্বংস করে দিয়েছে। এদের এই ভাষা প্রয়োগ থেকে প্রমাণিত হয় আর কোনো কিছু এরা বাকি রাখে নাই। এরা শুধুমাত্র যে মুক্তিযুদ্ধের ইতিহাস স্মৃতিকে ধ্বংস করার জন্য নেমেছে এমনটি না, আমাদের বাংলাদেশের সংস্কৃতিতে যে সুন্দরভাবে কথা বলার একটা রীতি রেওয়াজ বা আদব কায়দা ছিল, এটিকেও নিঃশেষ করে দিতে নেমেছে। আর আমাদের কোনো ফ্যামিলি ভ্যালুস থাকবে না। আমরা ছোটকালে বড় হয়েছি অশ্রাব্য ভাষা ব্যবহার না করে মানুষের সাথে শালীন ভাষা ব্যবহার করার জন্য। আমাদের মা বাবারা গালিগালাজ করলে পরেই আমাদেরকে কঠোরভাবে শাসন করতেন, এটা আমার মনে আছে। আমাদের সংস্কৃতি এটাই। আমাদের মা বাবারা আমাদেরকে ডিসিপ্লিন করতেন, এই কাউয়া উয়া, তারপর নাটকির পুলা, উয়ারের বাচ্চা, এই সমস্ত শব্দ প্রয়োগ করলে। এদের মা বাবা কি এগুলো শিখায় নাই? এই যে মাদ্রাসার টুপিওয়ালা ছাত্র, সেও কি এই গালিগালাজ দেবে? তাহলে বাংলাদেশের মাদ্রাসা থেকে যারা বড় হয়ে আলিমুলামা হবে, তারাও গালি আর ওয়াজ মাহফিলে দেদারসে এই জাতীয় শব্দ ব্যবহার করবে। কি ভাষা, চিন্তা করে দেখুন, এটা কি সভ্য মানুষের ভাষা হয়?
হ্যাঁ, এদের কি মা বাবা নাই? এরা কারা? তো মূল বিষয় হচ্ছে এরা শুধুমাত্র বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে মাজার ভাঙচুর থেকে শুরু করে আমাদের কৃষ্টি সংস্কৃতি নষ্ট করার জন্য নাটকের মঞ্চ, চারুকলা ভবন, শিল্প সংস্কৃতির মঞ্চ ভাঙচুর করেছে এমনটি না, বা নষ্ট করে দিয়েছে এমনটি না। এরা আমাদের পারিবারিক ঐতিহ্য নষ্ট করে দিয়ে আমাদেরকে গালিগালাজ বা অশ্রাব্য ভাষা শিখাচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিখাচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদের হাতে নিরাপদ না, পুরা দেশটাই নিরাপদ না। কৃষ্টি সংস্কৃতি, আদব কায়দা, লেহাজ তমিজ, শিষ্টাচার সব কিছু ভয়াবহ বিপদের সম্মুখীন। They are about to be extinct. এইগুলো আস্তে আস্তে বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। আপনারা কি বলেন? আপনার সন্তান যদি আপনার সামনে বসে এই আউয়া, তারপর কিনপুর পুলা, মারানির পুলা বলে গালি দেয়, আপনি কি করবেন? ঠাস করে গালে চড় বসাবেন না? বসাবেন তো। বলে এই বেয়াদবি, এই বেয়াদবি কথাবার্তা কোত্থেকে শিখেছিস? তো এদের গালে কি চড় বসানোর মতো কেউ নাই? এদেরকে কি শাসন করার কেউ নাই? এই এদের হাতেই আমাদের পুরা এই বেয়াদব ফকিন্নির পুলাপাইনদের হাতে, টুকাই টুকাইনিদের হাতে, বস্তির মানুষের হাতে আমাদের পুরা দেশটা জিম্মি। চিন্তা করে দেখুন, নির্লজ্জ বেহায়ার দলদের হাতে আমাদের দেশ জিম্মি আজ। আমাদের সংস্কৃতিকে এরা ধ্বংস করে দিচ্ছে। এদের হাত থেকে দেশকে উদ্ধার করুন। সবাই ভালো থাকবেন। Love you all.